আমি তাওয়াল গায়ে ওয়াশরুম থেকে বেরিয়ে বিছানা থেকে ব্লাউজটা নিয়ে একটা হাত ঢোকালাম পরার জন্য। অমনি আমার শাশুড়ি এসে বলল, বোমা, তোমাকে না বলেছি আমার ছেলের সাথে শারীরিক সম্পর্ক করবে না? তুমি কাল রাতেও আমার ছেলের সাথে এসব করেছো। মা, বিশ্বাস করুন, আমি নিজ থেকে কিছুই করতে চাইনি, আসলে আপনার ছেলে আমাকে জোর করলো তাই হয়েছে। এখন তো আমার ছেলেরই দোষ দেবে। রাতে স্ত্রী যদি পাশে শুয়ে থাকে তাহলে পুরুষ মানুষের আর দোষ কি? তুমি আজ থেকে ড্রয়িং রুমের ফ্লোরে ঘুমাবে। শাশুড়ি চলে গেল। আর আমি ভাবছি এই প্রথম বোধ হয় কোনো শাশুড়ি তার পুত্রবধূকে তার নিজের ছেলের সাথে শারীরিক সম্পর্ক করতে নিষেধ করেছে। পরিবারকে না জানিয়ে ভালোবেসে বিয়ে করেছি, সেই অপরাধের শাস্তি হিসেবে আমার শাশুড়ি মা দ্বিতীয়বারের মতো আমাকে নিষেধ করে গেলেন। বুঝতে পারছি না রাতে কিভাবে আমার স্বামী জিসানকে ম্যানেজ করব। আমার মনে পড়ে গেল গত পরশুদিনের কথা। দরজা খুলেই আমাকে আর আমার স্বামীকে নবদম্পতির পোশাকে দেখে আমার শাশুড়ি মা ও শ্বশুর প্রচণ্ড অবাক হলেন। আমার স্বামীর ইশারায় আমি শাশুড়ি মাকে সালাম করতে গেলে তিনি দুপা পিছিয়ে বললেন, এটা কি ধরনের মস্করা হলো? তুই আমাদের এভাবে না জানিয়ে কিভাবে বিয়ে করতে পারলি? আমার স্বামীকে দেখলাম একটু চুপ হয়ে গেল। আমার শ্বশুর আবারও বললেন, সরাসরি বিয়ে করেই নিয়ে আসলে, একবার বাবা মাকে জানানোর প্রয়োজন মনে করলে না? তোমরা রাগ করো না, আমি বুঝতে পারছি তোমাদের বিষয়টা, কিন্তু আমি কি করব বলো? আমি তো প্রিয়াকে ভালোবাসি। তোমাদের অনেকবার বলেছি, তোমরা কখনোই ওর পরিবারের সাথে কথা বলতে রাজি হওনি। বাবা, ভাইয়ের সাথে যে ঘটনা হয়েছে একই ঘটনা আমার সাথে হবে সেটা তো নাও হতে পারে। সব মানুষ তো এক হয় না। এদিকে পরিবার থেকে ওর বিয়ে ঠিক করে ফেলেছিল, তাই বাধ্য হয়ে আমি এই পথ বেছে নিলাম। আমার শ্বশুর হয়তো জিসানের কথাগুলোর মধ্যে অর্থ খুঁজে পেলেন, তাই কিছুটা নরম হয়ে শাশুড়ি কাঁধে হাত দিলেন। তারপর আমার শাশুড়ি আর কিছু বললেন না। আমরা দুজনেই তাদেরকে সালাম করে ঘরে ঢুকলাম। গতকাল যখন রান্নাঘরে সব কাজ শেষ করে বিছানায় ঘুমাতে যাব, তখনই পেছন থেকে আমার হাত টেনে ধরে শাশুড়ি বললেন, তোমাকে আমি কোনোদিনও মেনে নিতে পারবো না। তাই বলছি সারাদিন আমার আশেপাশে ঘুরঘুর করে মা মা বলে নেকামি করবে না। মা, আমি বিশ্বাস করি একদিন ঠিকই আমি আপনাদের মন জয় করব। দেখবেন আমি আপনাদের এমন সেবা করব আপনারা আমাকে অবশ্যই মেনে নেবেন। তিনি কি যেন একটা চিন্তা করে আমাকে বললেন, যদি সত্যি এবারের পুত্রবধূ হয়ে উঠতে চাও তাহলে আমার একটা শর্ত আছে। কি শর্ত মা? আজ রাতে তুমি আমার ছেলের থেকে দূরে থাকবে। এমনকি শুধু আজ রাত নয়, যতদিন না আমি বলবো আমার ছেলের সাথে তুমি কোনো রকম শারীরিক মেলামেশা করবে না। কথাগুলো শুনে যেন আমি আকাশ থেকে পড়েছিলাম। আমার একবারও মাথায় আসেনি আমার শাশুড়ি আমার স্বামী থেকে দূরে থাকার কোনো শর্ত দেবেন। এর থেকে বরং যদি বলতেন মরে যেতে হবে তাও বোধহয় ভালো ছিল। আমাকে চোখে দেখে তিনি আবারও বললেন, শর্ত যদি মানতে পারো তাহলে অবশ্যই তোমাকে এবাড়ির পুত্রবধূ হিসেবে স্বীকৃতি দেব, আর নইলে এসব আশা করা বাদ দাও। আমি ছোটবেলায় মা বাবাকে হারিয়েছি, তাই সেই সময় স্বামী সোহাগের থেকেও শ্বশুর শাশুড়িকে মা বাবা হিসেবে পেতে মন চাইলো আমার। তাই বললাম, আমি আপনার শর্তে রাজি মা। জিসানকে কথাগুলো কিভাবে বলবো চিন্তা করতে করতে বিছানার কাছে যখন গিয়ে পৌঁছালাম, দেখলাম জিসান বিছানায় নেই। আমি পেছনে ঘুরতে দেখলাম সে দরজা লাগাচ্ছে। আমি কিছু একটা বলতে যাব তার আগে ও আমার কাছে এসে বলল, তোমাকে এক একা সমান ভালোবাসি বউ, তোমাকে পেয়ে আমি আর কিছুই চাই না। আমি শুধু ওর মুখের দিকে তাকিয়ে হাসলাম। আচমকায় তারপর ও আমাকে নিয়ে বিছানায় শুয়ে গেল।
আমি এসব ভাবতে ভাবতে শাড়িটা পরে নিলাম। পেছন থেকে দুটো হাত আমার কোমর জড়িয়ে ধরলো। বুঝলাম জিসান জগিং করে ফিরেছে, কিন্তু পেছনে ফিরে অপরিচিত লোকটাকে দেখে ধাক্কা দিলাম। একটা পঁয়ত্রিশ চল্লিশ বছরের লোক আমার দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে আছে, কিন্তু তার আচরণ কেমন যেন, হয়তো প্রতিবন্ধী। লোকটা আমার বুকের আঁচলটা ধরে টান দিল হেসে। আমি কোনো রকমে ছুটে বেরিয়ে গেলাম। দরজার বাইরে এসে জিসানের বুকে পড়লাম। লোকটাও ছুটে আসলো বিশ্রী হাসি মুখ নিয়ে। দৃশ্যটা আমার শ্বশুর শাশুড়িও দেখলেন। পেছনের লোকটাকে আমার স্বামী বলল, কি করছিস? ও আমার স্ত্রী, তোর ছোট বোনের মতো। লোকটা মাথা চুলকে শান্ত হয়ে চলে গেল। এই লোকটা পাগল নাকি প্রতিবন্ধী? তোমাদের বাসায় কি করছে? জিসান বাবা মায়ের দিকে এক পলক তাকিয়ে আমাকে বলল, ঘরে চলো। ঘরের ভেতরে ঢুকে আমি আবারও বললাম, এই লোকটার কথা তুমি আমাকে কখনোই বললে না, তার পরিচয় কি? জিসান গম্ভীর গলায় বলল, ও আমার বড় ভাই জিদান। আসলে ভাইয়া ভালোবেসে বিয়ে করেছিল, বাবা মাও তার পছন্দকে মেনে নিয়ে ধুমধাম করে বিয়ে দিয়েছিল। তবে মেয়েটি বাসায় আসার পর থেকে বাবা মায়ের সাথে বিভিন্ন বিষয় নিয়ে খারাপ ব্যবহার করত। তারপর একদিন বাসায় কেউ না থাকার সুযোগে ঘরে নিয়ে আসে তার প্রেমিককে। অফিসের একটা ফাইল নেওয়ার জন্য বাসায় আসে ভাইয়া। নিজের স্ত্রীকে অন্য পুরুষের সাথে ওয়াশরুম থেকে বের হতে দেখে ভাইয়া ভীষণ কষ্ট পায়। ছেলেটাকে দুহাতে অনেক মারলো। তারপর ভাইয়া কান্নায় ভেঙে পড়লো। ছেলেটি পালিয়ে যায়। কিন্তু ভাইয়ার মন অনেক বড় ছিল, তাই ভাবি কয়েকবার মাফ চাওয়াতে ভাইয়া অনায়াসে মাফ করে দেয়। বাবা মাকেও কথাটা জানায়নি। কিন্তু এরপরে মাঝরাতে ভাইয়া যখন ঘুমিয়ে যেত, ভাবি লুকিয়ে লুকিয়ে ফোনে প্রেমিকের সাথে কথা বলতো। এমনকি গোসল করার সময় মোবাইলে তার প্রেমিকের সাথে ভিডিও কলেও কথা বলতো। তাকে নিজের শরীর দেখাতো, তার বিনিময়ে সে পেত অনেক টাকা। তারপর আমাদের বাসায় একদিন বেড়াতে আসে আমার খালাতো ভাই রাকিব। রাতে খাওয়া দাওয়ার পর মায়ের কথায় সে রাতে থেকে যায়। বোমা, গেস্ট রুমের বিছানাটা পরিষ্কার করে দাও, রাকিব আজকে সেখানেই থাকবে, ভালো করে গুছিয়ে দেবেন ভাবি, আর আপনি থাকলে ঘুমটা আরো ভালো হবে, কি বলেন? কথাটা আমরা সবাই মজার ছলে নিলেও ভাবি আর রাকিবের চোখের ভাষা ছিল অন্যরকম, যা হয়তো আমরা খেয়াল করিনি। তারপর বিছানায় অপেক্ষা করতে করতে যখন অনেক দেরি হয়ে গিয়েছিল, তখন ভাইয়া ঘর থেকে বেরিয়ে ড্রয়িং রুমে এসে যখন পানির জগ থেকে পানি খাচ্ছিল, তখন হাসির শব্দ শুনে ভাইয়া ভাবলো হয়তো রাকিবের সাথে আড্ডায় পড়েছে ভাবি, তাই সেদিকে এগিয়ে গেল। রুমে ঢুকে ভাইয়া দেখলো ভাবির আঁচল রাকিবের হাতে আর ভাবি ব্লাউজ খুলছিল। তারা কামের তাড়নায় এতটাই মজে গিয়েছিল যে ঘরভর্তি মানুষজনের কথা তারা ভুলে গিয়েছিল। এই দৃশ্য দেখে ভাইয়া সেখানে চিৎকার করে মাথায় হাত দিয়ে পড়ে যায়। পরের দিন সকালে যখন ভাইয়ার জ্ঞান ফিরল, তখন আমরা সবাই দেখলাম ভাইয়া প্রচণ্ড মানসিক আঘাতে পাগল হয়ে গেছে। তোমার ভাইয়ার সাথে খুব খারাপ হয়েছে, ভালোবাসার মানুষ যদি এমন করে বারবার মনে আঘাত দেয় সেটা সহ্য করা অনেকটাই কঠিন। কিন্তু সেই মেয়েটির কি হলো? তোমার ভাবি এখন কোথায়? ভাইয়া পাগল হয়ে গেছে শুনে ভাবি আর কোনোদিনও এই বাসায় আসেনি। বাবা মাও তাকে আর এই বাসায় রাখতে চায় না। তাছাড়া তাদের মধ্যে একটা ধারণা জন্ম নিয়েছে, যার জন্য হয়তো তারা তোমাকে মেনে নিতে পারেনি এখনো। যখন আমি তাদেরকে আমার আর তোমার সম্পর্কের কথা বলছিলাম, তখন তারা এক কথায় আমাকে বলেছিল আমি ভালোবেসে বিয়ে করলে সে বিয়ে তারা কখনোই মেনে নেবে না। তারা বিশ্বাস করতে শুরু করেছে যেসব মেয়েরা প্রেম করে বিয়ে করে তারা কখনোই ভালো হয় না, কিন্তু হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান হয় না, তেমনি সব মানুষ তো একরকম হয় না। আচ্ছা প্রিয়া, তুমি কি পারবে না আমার বাবা মায়ের এই ভুল ধারণা ভেঙে দিতে? তুমি কি পারবে না তাদেরকে ভালোবাসায় ভরিয়ে দিয়ে আগের সব কথা ভুলিয়ে দিতে? জিসানের চোখের কোণে জল মুছে দিয়ে আমি অবশ্যই তোমার বাবা মাকে নিজের বাবা মায়ের মতো শ্রদ্ধা করব, সেবা করব। একদিন তারাও আমাকে মেয়ে হিসেবে মেনে নেবে, তুমি নিশ্চিন্তে থাকো। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনায় অভি।